তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে সকাল 10:30। তো নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই সকলকে। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো যাই হোক, সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, স্নানও করে নিয়েছি সকালবেলা, আর স্নান করে পুজো করে নিয়েছি। তো সকালবেলার সমস্ত কাজ, মানে সমস্ত কাজ বাজ সেরে আর কি স্নানটা করে পুজো করে নিলাম তাড়াতাড়ি করে। তো সকালে শুধু চা খেয়েছি, আর কিছুই খাওয়া হয়নি চায়ের সাথে। তো তার জন্য এখানে একটু সুজি বানিয়ে নিচ্ছি। তো এখন একটু সুজি বানিয়ে খাই, তার কারণ রান্না করতে করতে তো প্রায় মনে হয় ওই 12:30 1টা বাজবে। তো তার জন্য এখন একটু সুজি বানিয়ে খেয়ে নেব। তো এই যে দেখো, একটুখানি সাদা তেলে আমি সুজিটা মানে ভেজে নিচ্ছি আর কি, একটু লাল লাল করে ভাজবো। আর জল দিয়েই কিন্তু সুজিটা করব, আমি দুধ দিয়ে সুজি বানাই না, মানে জল দিয়েই করি সবসময়। আর জল দিয়ে করলেও কিন্তু খুবই ভালো হয় খেতে। তো এই যে চিনিও দিয়ে দিলাম, চিনি আর একটুখানি কিন্তু নুন দিয়েছি আমি প্রথমে। তো এই যে দেখো, এরকম লাল লাল করে সুজিটা আমি ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে জল দেব, জল খুব বেশি দিব না, হালকা হালকা জল দিয়ে এই যে দেখো সুজিটা আমি রেডি করে নিয়েছি। তো আমার তো সুজি এরকম শুকনো শুকনো খেতেই বেশ ভালো লাগে। তো চলো সুজিটা খেয়ে নিই, তারপর হচ্ছে রান্নাটা বসাই। তো এই যে দেখো ভাত নামিয়ে নিয়েছি, আর এদিকে আমি মানে মাংসটা মানে কষিয়ে নিলাম। তো আজকে চিকেন রান্না হচ্ছে, তো চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আজকে কিন্তু চিকেনটা আলু দিয়েই করছি। আমি তো চিকেন মানে আলু দিয়েই ভালো লাগে খেতে, আলু ছাড়া মানে মাংসতে আলু না থাকলে না মনে হয় কিছু একটা বাদ পড়ে গেছে। তো যাই হোক, এই যে মাংসটা কষিয়ে জল দিয়ে দিলাম। একটু মাখা মাখা করেই রান্না করব, বেশি একটা ঝোল না আবার বেশি একটা শুকনোও না আর কি, যেহেতু একটাই সবজি করছি তার জন্য। তো এই যে দেখো চিকেনটা হয়ে গেছে। তো এই যে বেশি একটা পাতলা ঝোল করিনি, আবার বেশি শুকনো শুকনোও করিনি, তার কারণ আর কিছু রান্না করা হলো না আর কি, একটাই সবজি দিয়ে খেতে হবে।
তো চলো তাহলে
দুপুরবেলার খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে বিকেলবেলা কথা হচ্ছে।
তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা 6টা বাজে। আর এই যে দেখো এতগুলো ব্লাউজ পিস কালকে দিয়ে গেছে বানাতে, আজকেও এসছে, আজকে একটা এসছে, কালকে কিন্তু চারটা ব্লাউজ পিসের মানে কালকে চারটা এসছিলো। তো এই এতগুলো ব্লাউজ পিস আমাকে মানে 27 তারিখের আগে আগে সব কিছু রেডি মানে করে রাখতে হবে আর কি। তো মানে বললাম না, এখানে যখন পুজো হবে, মানে পুজোর হয়তো 5-6 দিন বা 4-5 দিন বাকি আছে, তখন মানে কাজগুলো আসে আর কি। আগে থেকে কেউ মানে ব্লাউজ ট্লাউজগুলো বানায় না আর কি। তো যখন পুজোর মানে একদম পুজো একদম সামনে, তখন মানে একবারে ভিড়টা পড়ে আর কি আমার এখানে, তার জন্য আমার খুব চাপ হয়ে যায়। তো কাস্টমার যদি আগেই এগুলো মানে বানাতে দিত, তখন তো আমি ফ্রি ছিলাম, তাহলে আস্তে আস্তে একটা একটা করে বানাতাম। কিন্তু এখন তো আর একটা একটা করে বানালে চলবে না, এখন মানে দিনে আমাকে দু তিনটা ব্লাউজ রেডি করতে হবে আর কি। তো আমার খুব চাপ হয়ে যাবে। তো এই এতগুলো ব্লাউজ পিস দেখো, এই যে 27 তারিখের আগে আগে আমাকে সব কিছু রেডি করতে হবে। তো এই সবুজ কালারটা তো সেদিনই দিয়ে গেছিলো, কিন্তু এটা মানে আজকেই কাটবো। এটার মানে স্পঞ্জটা আনতে ভুলে গেছিলাম, মানে লাইনিং কাপড়টা এনে রেখেছি কিন্তু স্পঞ্জটা আনতে ভুলে গেছি, তার জন্য এটাও বানাতে পারিনি আমি, নালে তো এটা আগেই বানিয়ে রাখতাম। তো এখন আমাকে সবগুলো একবারেই মানে সব কাটতে হবে আর বানাতে হবে। দিনে কমসে কম দুইটা নালে তিনটা করে রেডি করতে হবে, তার কারণ হাতে তো সময় নেই। তো হাতে সময় থাকলে না হয় আস্তে আস্তে করে একটা একটা করে বানাতাম, কিন্তু এখন তো হাতে একদমই সময় নেই। আর আমার চোখ মুখের অবস্থা দেখো কি একটা, মানে আজকে যে মানে সারাটা দিন কিভাবে যে কাটলো আমার, আর সেরকম ভালোভাবে ভিডিও করতে পারিনি জানো। অনেক কিছু চলছে মাথায়, মানে অনেক টেনশনের মধ্যে, মানে অনেক টেনশনের মধ্যে আছি বলতে পারো আর কি। আর আজকে ভিডিও দিতে পারিনি, তার কারণ ভিডিওটা ডিলিট হয়ে গেছে। ভিডিওটা এডিটও করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা আমারই ভুলের জন্য মানে ভিডিওটা ডিলিট হয়ে গেছে আর কি। তার জন্য আজকে কোনো ব্লগ দিতে পারিনি। তো এই যে সন্ধ্যাবেলা একটু মানে পেঁয়াজি বানাবো এখন, একটু পেঁয়াজি করে খাবো, তার কারণ কিছু খেলে হয়তো মনটাও ভালো হয়ে যাবে। তার কারণ একদমই ভালো লাগছে না, কোনো কিছুই যেন ভালো লাগছে না জানো। তো পেঁয়াজিগুলোকে ভেজে নিচ্ছি এই যে, তারপর একটু লাল চাও করব। যদিও পেঁয়াজি থেকে আমাকে আলুর চপটা ভীষণ ভালো লাগে, মানে আলুর চপ আমি খেতে খুবই ভালোবাসি। একটু ঝাল ঝাল করে আলুর চপ বানানোর ইচ্ছে ছিল, কিন্তু বেসনটা না একটু কম ছিল, তার জন্য পেঁয়াজিটাই বানালাম। আর আলুর চপ বানাতে গেলে একটু বেসনটা বেশি লাগবে, তো তার জন্য আর মানে আলুর চপ বানালাম না। আজকে পেঁয়াজি ভেজে খাচ্ছি, আর অন্যদিন মানে আলুর চপ বানিয়ে খাবো আর কি।
আলুর চপ, তারপর হচ্ছে সিঙ্গারা, এসব খাবার কিন্তু দেখবে সন্ধেবেলা বেশ ভালো লাগে খেতে। তো এই যে দেখো পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এই যে সব কিছু রেডি করে নিয়েছি। তো এই যে এক কাপ লাল চা, সাথে পেঁয়াজি, সাথে হচ্ছে মুড়ি, মুড়িতে একটু পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা শসা কেটে নিয়েছি আর কি। তো এটাই হচ্ছে আমার মানে সন্ধেবেলার টিফিন বলতে পারো আর কি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো সন্ধেবেলার টিফিন তো হয়ে গেছে। তো এই যে এখন মানে এই ব্লাউজ পিসগুলো কাটছি আমি, এই যে এই সবুজ কালার ব্লাউজ পিসটা কাটবো, কেটে রাখছি, কিন্তু আজকে তো বানানো হবে না, যেহেতু সামনের স্পঞ্জটা আনাই হয়নি, কালকে আনবো, তারপর হচ্ছে কালকে এটা রেডি করবো আর কি। কালকে দুটো ব্লাউজ হলেও আমাকে রেডি করতে হবে। আর এদিকে দেখো বিছানাটার কি অবস্থা, মানে আমার সেলাইয়ের যত মানে জিনিস থাকে সব কিন্তু এই বিছানাতেই রাখা হয় আমার, যেহেতু ঘরে সেরকম একটা জায়গা নেই, তো এই বিছানাতেই রাখা হয় সব কিছু। এই যে
তো এখন বাজে রাত 10টা। তো ব্লাউজ পিসগুলো কেটে রাখলাম, দুটো ব্লাউজ পিস কাটলাম, দুটো লাইনিং আনা ছিল সেদিন এনে রেখেছিলাম, কিন্তু সামনে যে স্পঞ্জ দিতে হবে সেটা আমার মাথায় একটুকু নেই, তো স্পঞ্জগুলো আনাই হয়নি। তো কী আর করা যাবে, কেটে রাখলাম। মানে স্পঞ্জগুলো যদি আনা থাকতো তাহলে আমি আজকেই হয়তো বানাতে পারতাম, মানে বিকেলের দিকে কাটতাম আর রাত্রির দিকে হয়তো একটা ব্লাউজ আমার কমপ্লিট হয়ে যেত। তো কী আর করা যাবে, দেখা যাক কালকে যদি হ্যামিল্টন যাই। বললাম না আমার একটা জিনিস আনতে গেলেও ওই হ্যামিল্টন দৌড়াতে হবে, তো সেদিন মাত্র গিয়ে আসলাম হ্যামিল্টন, আবার হয়তো কালকে আমাকে যেতেই হবে, কালকে সকালে বা বিকেলের মধ্যে যেতেই হবে যেভাবেই হোক। তার কারণ না সময় তো নেই, আজকে 22 তারিখ, আজকে 22 তারিখ, পুজো তো এই 28 তারিখ থেকে শুরু। তো 27 তারিখের মধ্যে আমার 4টা ব্লাউজ তো চেয়েছে, মানে একজন কাস্টমারের 4টা ব্লাউজ কালকে যেগুলো দিয়েছে, তো সেই ব্লাউজগুলো 27 তারিখেই লাগবে। তো বুঝতে পারছো একজনেরই 4টা ব্লাউজ, তো সেগুলো কমপ্লিট করতে হবে। তো 26 তারিখের মধ্যে সব রেডি করে রাখতে হবে আর কি আমাকে। তো হাতে সময় নেই, তো কালকে আমাকে যেভাবেই হোক হ্যামিল্টন যেতে হবে জিনিসগুলো আনার জন্য। লাইনিং কাপড়ও আনতে হবে, সামনে স্পঞ্জ দিতে বলেছে সেগুলোও আনতে হবে। তো এনে তারপর ব্লাউজগুলো বানাবো। আজকে যে কি ভিডিও করলাম না করলাম কিছু বুঝতে পারলাম না আমি। ছোটো মোটো একটা ব্লগ হবে আজকে, তেমন কিছুই শেয়ার করতে পারিনি। সকাল থেকে তো প্রচুর কাজকর্ম তো করি প্রত্যেক দিনই, এবার কোনো কিছুই মানে একদম যে সকাল থেকে যে ভিডিও শুরু করব সেটা মাথায় থাকেই না, জানো তো। মনে হয় কি কাজগুলো সেরে নিই তারপর না হয় ভিডিওটা অন করা যাবে, ইচ্ছেই করে না। আর আজকে সারাদিনই মনটা একদমই খারাপ, মানে অনেক বেশি চিন্তায় আছি বলতে পারো, মাথার মধ্যে অনেক কিছু ঘুরপাক খাচ্ছে আর কি। তো চোখ মুখ, মানে চোখ মুখ দেখলেই বুঝতেই পারছো মনে হয়, মানে মানুষের যখন টেনশন হয় তখন নাকি চোখের মধ্যেই বোঝা যায়, চোখ আর মুখ। তো আমার চোখ মুখ দেখলে বুঝতেই পারছো মনে হয়। সারাদিন আজকে অনেক টেনশনে ছিলাম, তবুও ছোটো মোটো একটু আমি ভাবলাম যে যতটুকু পারি অতটুকু না হয় ভিডিও করে রাখি, কালকে শেয়ার করতে পারবো। আজকে তো ভিডিও দিতে পারলাম না, কালকে কত কষ্ট করে এত সুন্দর একটা ভিডিও করেছিলাম, ওই 11 মিনিটের ভিডিও হয়েছিল কালকে। এডিটও করে রেখেছিলাম আমি রাত্রিবেলা, কিন্তু আমারই ভুলের জন্য ভিডিওটা কি হলো জানো, ডিলিট হয়ে গেছে। তার জন্য আজকে আর কোনো ভিডিও দিতে পারিনি। এত সুন্দরভাবে এডিট করে রাখলাম কালকে রাত্রিবেলা। ভয়েস ওভারটা অর্ধেকটা দেওয়া হয়েছিল আর অর্ধেকটা আজকে দিতাম। ভয়েস ওভারটা পুরো কমপ্লিট হয়নি রাত্রিবেলা, তো ভেবেছিলাম ভয়েস ওভারটা দিয়ে তারপর না হয় আপলোডে বসিয়ে দেবো। তারপর দেখি যে না, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। মানে এক্সট্রা যে ভিডিওগুলো থাকে আর কি, যেগুলো ভিডিও আমরা মানে যেগুলো ভিডিও আপলোড করা হয়ে যায় সেগুলো তো আর মোবাইলে রেখে কোনো কাজ নেই, তো সেগুলো ডিলিট করতে গিয়ে ওই ভিডিওটাও ডিলিট করে দিয়েছি আমি, জানো তো। মানে পুরোটা ডিলিট হয়নি, কিছু কিছু পার্ট ডিলিট হয়ে গেছে। তো সেটা ব্লগ মানে কি রান্না বান্না করেছি, কি খেয়েছি, মাঝখান থেকে সবটাই মানে ডিলিট হয়ে গেছে। তো সেই ভিডিওটা আপলোড দিয়েও বা কী করবো, তার জন্য আজকে আর কোনো ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, পুজো তো চলেই আসলো, আশা করব সবাই মানে খুব ভালোভাবে পুজো কাটাও। পুজো চলে এসছে কিন্তু মনের মধ্যে একটুকু আনন্দ নেই আমার, কোনো দিকেই মানে মনটা শান্তি পাচ্ছি না, আমি জানি না কেন। ছোটোবেলায় যেরকম হতো যে পুজো মানে আসার আগেই জামা কাপড় কেনা, সব কিছু কেনা আর কি, বাবা সব কিছু কিনে দিত, একটা আনন্দটাই মানে আলাদা ছিল ছোটোবেলায়। এখন মানে কি বলবো, যত দিন যাচ্ছে, যত বয়স হচ্ছে, তত মনে হয় না জীবন থেকে সব আনন্দগুলো সব হারিয়ে যাচ্ছে। আমার সাথেও এরকমই হচ্ছে, যত বয়স বাড়ছে, যত বড় হচ্ছে আর কি, ততই যেন জীবন থেকে সমস্ত আনন্দ মানে আস্তে আস্তে একটা একটা করে কমে যাচ্ছে আর কি। তো চলো, যতটুকু ভিডিও করেছি অতটুকুই তোমরা দেখে নিও। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। চলো, গুড নাইট, টাটা।